Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আমি না অনেক দিন পর blog শুরু করছি, অনেক দিন blog করা হয়নি, একটু কুড়ে হয়ে গেছিলাম বলতে পারো। blog করতে অতটা ভাবতাম করব করব কিন্তু করা হয় না। প্রায় তিন চার চার পাঁচ দিন হয়ে গেছে, তিন চার দিনও না, চার পাঁচ দিন হয়ে গেছে। তো চলো আজকে থেকে blog শুরু করছি। আর এখন আমি ব্রাশ করিনি, সকালবেলা ব্রাশ করে নিই, তারপরে ফ্রেশ হয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো। আর আমার এই যে এটাকে একটু ইগনোর করো, ঠিক আছে? এ কপালে একটা আমার এই আলু বেরিয়ে গেছে, কয়দিন আসলে একটু তেলে ভাজা বেশি খাওয়া হয়েছিল আর আরও কিছু একটু প্রবলেমের জন্য। যাই হোক, ব্লগটা দেখতে থাকো। ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে অনেকগুলো কাজ করব, ঠিক আছে? তো প্রথম কাজ হচ্ছে এই যে ফ্যানটা পরিষ্কার করা। জানি না এখানে তো নোংরা হওয়ার মতো কোনো কারণই নেই, মানে এমন না যে উনুনে রান্না করি ওই জন্য এখানে ধোয়াগুলো এসে এমন ফ্যানটা নোংরা হচ্ছে। জানি না কেন এখানে আসার পরেই না ফ্যানটা অমন বারবার পরিষ্কার করি, কিন্তু তাও প্রচণ্ড নোংরা হয়ে যায়। আমার মনে হয় সম্ভবত এখানে তো রাস্তা, এবার রাস্তা দিয়ে পুরো দিন বলতে পারো রাত্রেও একভাবে গাড়ি যায়, ওই জন্য হয়তো ফ্যানটা একটু বেশি নোংরা হচ্ছে ধোয়া ধুলোবালির জন্য। যাই হোক, তো আজকে প্রথম কাজ হচ্ছে ফ্যানটা পরিষ্কার করা, মানে যাই হয়ে যাক আজ, আর ঝড় তুফান যাই আসুক এই ফ্যানটাকে আজ পরিষ্কার করব করব করব। অনেক কদিন ধরে, মানে বললামই চার পাঁচ দিন ভিডিও বানানি, এই চার পাঁচ দিন আগে থেকেই আমি ভাবছি ফ্যানটা পরিষ্কার করব। প্রথমে তো তোমাদের দাদাভাই বললো যে ফ্যানটা পরিষ্কার তোমাকে একা করতে হবে না, পরে টরে যাবা, আমি যখন থাকবো তখন তুমি আর আমি মিলে করবো। ওর জন্য রাখলাম, ও ছিল, কিন্তু ও যখন বলছে তখন মানে ও আসে সকালবেলা এসে বলে চলো করি সাড়ে সাতটা আটটার সময়, তখন আমার করতে ভালো লাগে না। যে ও তো আজকেও বলছিল, আমি বললাম থাক এত সকালে আমি করবো না, তুমি চলে যাও আমি পরে দেখছি। তো ও যদি এসে দেখে আমি একা করেছি তো বকবে জানি, তাও আমি আজকে করব ফ্যানটা পরিষ্কার। আর বিছানার চাদরটাও আজকে একটু কাচতে হবে। আর আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমরা যারা মানে দিদিভাই একটা দুটো অনেকেই কমেন্ট করেছিলে আমার hair care আর skin care দেখবা, তো তাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো আমি কি কি ইউজ করি আর না করি। আর ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমি না তেমনভাবেই মানে খুব যে এই ক্রিম সেই ক্রিম কিংবা এই প্রোডাক্ট আমি ইউজ করে বিশাল ভালো ওইসব না, আমি কোনো কিছুই অমনভাবে ইউজ করি না, খুব কম, কিন্তু হ্যাঁ ইউজ করি দু একটা জিনিস, সেগুলো অবশ্যই আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আজকে।
আচ্ছা, আমি তো সকাল থেকে বললামই আজকে কি কি করব না করব সেটা কিছু কিছু অংশ। তো এখন দেখো ফ্যানটা পরিষ্কার করতে উঠে পড়েছি। এখানে আমি চেয়ারে উঠে ফ্যানটা পরিষ্কার করছি, কারণ প্রথমে তো বারণ দিয়ে চেষ্টা করেছিলাম কিন্তু হচ্ছিল না। আর এখানে তো বললামই রাস্তার ধারে যেহেতু ওই গাড়ির ধোঁয়ায় না ভীষণ রকমভাবে নোংরা হয়েছে ফ্যানটা, তো এটা কিছু একটা কাপড় দিয়েই পরিষ্কার করতে হতো, ওই জন্য চেয়ারের ওপরে দাঁড়িয়ে ফ্যানটা পরিষ্কার করছিলাম। আর এই যে বিছানার চাদরটা, এটা আমি এই যে চার পাঁচ দিন ধরে ভাবছি ফ্যান পরিষ্কার করব, ওই জন্যই আর কি আমি ভাবছিলাম যে একেবারে ফ্যানটা পরিষ্কার করে বিছানার চাদরটা কেচে নেবো, নয়তো ফ্যান পরিষ্কার করার সময় আবার বিছানার চাদরটা নোংরা হবে, আবার আমার কাচতে হবে। আর এখানে দেখো যেই বিছানার চাদরটা পাচ্ছি, এটা না আসার সময় মা আমাকে দিয়েছে, মানে এটা বিয়েতে পেয়েছিলাম, তো মা আমাকে বলল তুই তাহলে নিয়ে যা, আরও দুটো বিছানার চাদরের সেট দিয়েছে। তো আজকে ভাবলাম এটাই পাতি। আর আমার না বেশ নতুন নতুন জিনিস দেখতে বেশ ভালো লাগে, মানে এখানে নতুন বিছানার চাদর পাতা থাকবে, এক এক টাইমে এক একটা দেখতে বেশ মানে দেখে মনটা ভালো লাগে, ওই জন্য এখানে আজকে নতুন বিছানার চাদরটা পাতলাম। এটার কালারটাও বেশ সুন্দর, মানে পেতে বেশ সুন্দর লাগছে দেখতে। আর এরপরেই আমার আরও টুকিটাকি কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। আর তারপরেই আমি ঘরটা মুছছিলাম, তখন কিছু গান চালিয়ে ঘরটা মুছছিলাম। আমি প্রায় রোজই কিছু না কিছু একটা গান চালিয়ে দিই, তারপরেই বাকি কাজগুলো করি। তো আজকে এই গানগুলো শুনছিলাম, তাই তোমাদেরকেও দেখাচ্ছিলাম। এই গানগুলো ভীষণ একটা আমার প্রিয় গান। যারা যারা আমার মতো নিজের মা বাবাকে ভীষণ ভালোবাসো তাদের কাছেও এই গানগুলো ভীষণ প্রিয়ই হবে, আমি খুব ভালো করেই সেটা জানি। আর এখানে এ দেখো জল গরম বসিয়ে দিয়েছি, কারণ বললাম আমি বিছানা চাদরটা কাচতে হবে। আর তারপরে যেহেতু সামনের ওই দিদিটা বাড়িতে গেছে, মানে ছুটি গেছে, ওই জন্য এই জায়গাটা এখন আমিই রোজ ধুয়ে পরিষ্কার করে রাখি। তো এখানেও চলে আসলাম পোছেটা লাগাতে।
আমার না সব কাজ করা হয়ে গেছে, আজকে আমি অনেক কাজ করেছি, কিন্তু আজকে আমি বেশি ভিডিও বানাইনি, কেননা রোজ ওই একই ঝাড়ু পোছা কী দেখাবো বলো তোমাদেরকে, আমারই বেকার লাগে দেখাতে। তো সব কাজ কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে তো দেখতেই পেলে ফ্যানটা ঝাড়লাম আজকে। তারপরে কাপড় জামা কাপড় জামা অনেকগুলো ছিল, ওগুলোও কাচলাম। বাকি তো কাজ তোমরা দেখতেই পেরেছো টুকটাক। তো এখন আমি করতে মানে স্নান করতে যাব, এখন অনেকটা বেলা হয়ে গেছে, এরপর আবার আমাকে রান্নাও করতে হবে। তো চলো দেখতে থাকো।
আর হ্যাঁ, যেটা বলছিলাম, আজকে আমার hair care skin care তোমাদের সঙ্গে শেয়ার করব। কেয়ার বলতে তেমন কিছুই না। তো এখন আমি স্নান করতে যাব ভাবলাম, তো এখনই শেয়ার করে দিই, নাই হয়তো পরে আর মনে থাকবে না। আমি যে ফেস ওয়াশটা ইউজ করি সেটা হচ্ছে এই যে জোভিজের, আর দাঁড়াও আমি ব্যাক ক্যামেরায় দেখাই, ঠিক আছে, ফ্রন্ট ক্যামেরায় হয়তো তোমাদের। এটা হচ্ছে জোভিজ হার্বালের, আমি ইউজ করি এই গ্রেপসের ফেস ওয়াশটা। এটা আমার মানে আমি এই ফেস ওয়াশটা ইউজ করি মোটামুটি দু আড়াই বছর কি তিন বছর হয়ে গেল তখন থেকে। দেখতেই পাচ্ছ অনেকটা কমও হয়ে গেছে, প্রায় শেষের পথে। আসলে আমি আসার সময় না এই ফেস ওয়াশটা নিয়ে আসিনি, কিন্তু জোভিজেরই আমি নিয়ে এসেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আমি জোভিজেরই নিয়ে এসেছিলাম এই যে, এটা হচ্ছে ডি ট্যান ফেস ওয়াশ। এটাও ভীষণ ভালো, কিন্তু এটা আমি খুব কম ইউজ করি। আমি এই দেখো দুটো বেশি ইউজ করি গ্রেপসের ফেস ওয়াশটা। এটা না আমার ভীষণ স্যুট করে, মানে আমি প্রথম আগে তো কিচ্ছু ইউজ করতাম না মুখে, এটাই আমি প্রথম ইউজ করেছিলাম। তো এটা আমার ভীষণ রকমভাবে মুখে স্যুট করে গেছিলো জোভিজের জিনিস। তো আমি এই ফেস ওয়াশটা ইউজ করি, এটা প্রায় শেষ হয়ে গেছে, বাড়ি থেকে এখন আনতে হবে, হয়তো পার্সেল করেই আনতে হবে ফেস ওয়াশটা। তো আর কি শ্যাম্পু ইউজ করি সেটাও তোমাদেরকে দেখি। আমি কি শ্যাম্পু ইউজ করি সেটাও তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো দেখো একটা ব্যাপার হচ্ছে, আমি না আগে শ্যাম্পু বলতে ইউজ করতাম, মানে আমার যেটা তোমরা বলতে পারো hair care, এই যে আমার লম্বা চুলের রহস্য। তো এই চুলটা বলতে পারো চুলটা তৈরি, মানে আমি এত বড় চুলটা বানিয়েছি শুধুমাত্র তেল, নারকেল তেল, যেটা নর্মাল নারকেল তেল আমরা ইউজ করি, আর পুরো পিওর সর্ষের তেল। আমি সর্ষের তেলটা মাঝে মধ্যে দিই, আমি এখনও দিই মাঝে মধ্যে সর্ষের তেল আর নারকেল তেল, যেটা আমি মোটামুটি চেষ্টা করি শ্যাম্পু করার দুদিন আগে দেওয়ার। দুদিন যদি নাও রাখতে পারি, শ্যাম্পু করার আগের দিন রাতে আমি পুরো চুল পুরো কি বলবো গোড়া থেকে পুরো আগা পর্যন্ত নারকেল তেল দিয়ে রেখে দিই। আর তার মধ্যে তোমরা যদি চাও তাহলে দু মানে কয়েকটা মেথি দানা আর কালো জিরে, যে দুটো ভীষণ ভালো চুলের পক্ষে, মেথি আর কালো জিরে এগুলো দিতে পারো। দিয়ে তেলটা যে মানে জলটা প্রথমে গরম করে বাটি করে নিয়ে সেটা তার উপরে দিয়ে হালকা উষ্ণ গরম হবে যখন সেটা চুলে লাগাবা, তাহলে ভীষণ চুল পড়া বন্ধ হয়। কিন্তু বর্তমানে আমার কোয়ার্টারে এসে চুল পড়া বন্ধ হচ্ছে না, ভীষণ রকমভাবে হেয়ার ফল হচ্ছে, যার ফল তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, তো আমি কিছুদিন আগে জানোই তোমরা আমি পার্লারে গেছিলাম স্পা করতে, তখন আমি বললাম যে আমার চুল উঠছে। তো তার আগে কিন্তু আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করতাম। হ্যাঁ, ক্লিনিক প্লাস আর সানসিল্ক এই দুটো শ্যাম্পু আমি বেশি ইউজ করতাম। আর বাকি তো হার্বাল একটা শ্যাম্পু ইউজ করতাম যেটার জন্য আমার হেয়ার ফল কম হতো, কিন্তু সেটার বোতল বর্তমানে আমার কাছে নেই। ওই শ্যাম্পুটাও ভীষণ ভালো। ওই ওই শ্যাম্পুটা কী বলতো, আমি ডেলি ইউজ করতাম না, যখন ভীষণ হেয়ার ফল হতো তখন ওই শ্যাম্পুটা আমি ইউজ করতাম। তো ওই শ্যাম্পুটার বোতলটা যদি আমি পাই ওইটা তোমাদেরকে দেখাবো, ভীষণ ভালো শ্যাম্পু। ওটা দোকানে আমাদের বাড়িতে মানে বাড়ির আশেপাশে বাজারে দোকানে আমি শ্যাম্পুটা পাইনি, ওটা একমাত্র অ্যামাজন থেকেই আমি অর্ডার করতাম। তো ভীষণ ভালো শ্যাম্পু। আর সেদিনকে পার্লারে গিয়ে আমাকে যেই শ্যাম্পুটা বললো যে তুমি এটা ইউজ করতে পারো, এটা ইউজ করলে কি বলো তো, এটা হচ্ছে দেখো কেরাটিনের শ্যাম্পু একটা, এটার দাম এই যে আটশো ষাট টাকা এটার দাম। আর এটা হচ্ছে কেরাটিনের একটা শ্যাম্পু। তো এটা আমি পার্লার থেকে নিয়েছি, জানি না এরপর আমি কোথায় পাবো, মানে অ্যামাজনে পাওয়া যায় কিনা আমি এখনও দেখিনি, তো দেখতে হবে, তোমরা সার্চ করে দেখতে পারো অ্যামাজন নয় ফ্লিপকার্টে। তো এই কেরাটিনের এই শ্যাম্পুটা আমাকে বলেছিল যে আমি স্পা করার পরে না আমার এক দেড় মাসের মধ্যে চুলটা আবার রাফ হয়ে যেত। তো আমাকে বললো তুমি যেহেতু এখন আসছো না আর বাড়ি, তো এই শ্যাম্পু কেরাটিনের আর কেরাটিনের এই কন্ডিশনারটা আর একটা সিরাম দিয়েছিল, এটা মোরোকানের অর্গান প্রিমিয়াম এমন একটা কিছু হেয়ার সিরাম, এই যে দেখতে পাচ্ছ, এটারও আমি ফটো দিয়ে দিই, ভিডিও মানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটার প্রাইস, আচ্ছা এটার এই বোতলটার প্রাইস লেখা নেই, যাই হোক, কিন্তু এই দুটোই, এই যে এটাও আটশো, এটা আটশো নব্বই টাকা এই কন্ডিশনারটা, আর এই বোতলটার দাম আটশো ষাট টাকা। আর এটা আমি বলে দিচ্ছি এটা সাড়ে তিনশো টাকা সামথিং কিছু একটা নিয়েছিল। তো যাই হোক, এই তিনটে ইউজ করে আমার ভীষণ রকমভাবে চুলটা সফট হচ্ছে, হেয়ার ফল যে খুব কমে যাচ্ছে সেটা বলবো না, কিন্তু এত সফট হয়ে যাচ্ছে মানে তোমাদের বলে বোঝানোর মতো না, দারুণ সফট হয়ে যাচ্ছে। তো তোমরা এটা ট্রাই করলে করতেই পারো। অবশ্য আমি আমার ঠিক নেই, এটা হয়তো আমি এই দুটো বোতল ইউজ করে আবার নাও করতে পারি, আবার আমি ক্লিনিক প্লাস সানসিল্কেই ফিরে যেতে পারি। তো চলো দেখতে থাকো। আজকে তো বলেই দিলাম আমি কি ফেস ওয়াশ আর কি শ্যাম্পু কন্ডিশনার ইউজ করি, আর বাকিগুলো আবার দেখাবো খুনি পরে কোনো একদিন। তো চলো দেখতে থাকো।
আচ্ছা, এবারটা তোমাদের তো সব কোয়েশ্চেন ক্লিয়ার হয়ে গেল যে আমি কি শ্যাম্পু কি কন্ডিশনার সব কিছু ইউজ করি, মানে বলতে পারো আমার hair care আর skin care. আর এদিকে দেখো তোমাদের দাদাভাই এসে মানে গোপুসোনাদের স্নান করাচ্ছে। আজকে ওরা টক দই, মধু, চন্দন এগুলো দিয়ে স্নান করছে। আর তোমাদের দাদাভাই এদিকে গান চালিয়ে দিয়েই ও এগুলো করছে। মানে ও বেশিরভাগ টাইম ও আমি দুজনাই যখন পুজো দিই কিংবা ওদেরকে স্নান করাই তখন মানে কীর্তন বা এমন কিছু গান মানে স্পিকারে চালিয়ে দিই। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই আবার চলেও যাচ্ছে বিকেলে। আর একটা কথা, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে আমি কি স্পা করেছিলাম। আমি স্পাটা করেছিলাম পার্মানেন্ট স্পা, মানে তোমরা পার্লারে গিয়ে বললেই ওরা বুঝতে পারবে আর কি।
আর এই তুলসী গাছটা আমি যখন কোয়ার্টারে এসেছিলাম তার কয়েকদিন পরেই লাগিয়েছিলাম, তখন অনেকটা ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। টাটা।